নোটের ওপর পেনের কালি থাকলে কী হবে, স্পষ্ট জানিয়ে দিল RBI. দোকানে বাজারে গেলেই এখন একটা কথা খুব শোনা যায়, একটা ভালো নোট নেই। এটা শুধু শুনতে পাওয়ার বিষয় নয়, আপনি নিজেও একজন ভারতীয় নাগরিক হিসাবে নিশ্চিত প্রতি মুহূর্তে ছেঁড়া ফাটা অপরিষ্কার নোটের যন্ত্রণা ভোগ করছেন। অটো চালক থেকে শুরু করে মাছের বাজার ব্যবসায়ী টাকা ফেরত দেওয়ার সময় এমন সব নোট হাতে ধরাচ্ছেন যে তা দেখলে আঁতকে উঠতে হবে। আদৌ ওই নোটটা পরের দিন পর্যন্ত গোটা থাকবে কি না সেটাও সংশয়। অনেকেই বলেছেন পুরনো নোটগুলোর তুলনায় অনেক বেশি দিন চলছে, কিন্তু নোটবন্দির পর নতুন পাঁচশো টাকা এবং একশো টাকা নোটের সঙ্গে যে দশ টাকা বা কুড়ি টাকার নোট বাজারে ছাড়া হয়েছে সেগুলো অনেক দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। এর মধ্যে আরও একটা সমস্যা যখন তখন নজরে আসে, নোটের ওপর পেন দিয়ে কোনো হিসাব, কারো নাম বা ছোটোখাটো নোট অর্থাৎ কথা লেখা থাকে। পেন দিয়ে লেখা নোট স্বাভাবিকভাবে বেশিরভাগ মানুষ নিতে চান না। সম্প্রতি পেন দিয়ে লেখা নোট সংক্রান্ত একটি খবর সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে বলা হয়েছে রিজার্ভ ব্যাঙ্ক সম্প্রতি নির্দেশ দিয়েছে নোটের ওপর পেন দিয়ে লেখা থাকলে সেটি বৈধ থাকবে না। যে কোনো নোটের ওপর পেনের কালি লেখা থাকলে তার লিগাল টেন্ডার চলে যায় বলে ওই পোস্টে জানানো হয়। ফলে এই খবর ছড়িয়ে পড়তেই বহু দোকানদার, গাড়ি চালক, সাধারণ ক্রেতা আর পেন দিয়ে লেখা নোট নিতেই চাইছে না। কিন্তু আসল ব্যাপারটা কি সত্যিই এমন? কারণ ব্যাংকে নিয়ে গেলে তারা দিব্যি পেনে লেখা নোট নিয়ে নিচ্ছে। এই বিষয়ে RBI অর্থাৎ রিজার্ভ ব্যাংকের দুটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গিয়েছে, যা থেকে একটা বিষয় পরিষ্কার, নোটের ওপর পেন দিয়ে লিখলে তা মোটেও অবৈধ হয় না। দশ টাকা কুড়ি টাকা নোটের ওপর পেন দিয়ে লেখা থাকলেও তা বৈধ। রিজার্ভ ব্যাংক জানিয়েছেন, পেন দিয়ে লেখা নোট অবৈধ বলে তারা ঘোষণা করেনি। ফলে এই সংক্রান্ত যে খবর ছড়িয়েছে তা ভুয়ো। তবে ক্লিন নোট পলিসি মেনে তারা ব্যবহারকারীদের নোটের ওপর পেন বা পেন্সিলে কোনো কিছুই দিয়েই না লেখার আহ্বান জানিয়েছেন। তাতে একটা নোট অনেক বেশি দিন ভালো থাকবে বলে RBI জানিয়েছেন। নতুন পাঁচশো টাকার নোটের বিষয়ে অন্য কথা বলা হয়েছিল। নোটের ওপর পেন দিয়ে লিখলেও তার লিগাল টেন্ডার নষ্ট হয় না বলে রিজার্ভ ব্যাঙ্ক জানিয়েছেন। নোটবন্দির পর নতুন যে দু হাজার টাকা পাঁচশো টাকার নোট বাজারে ছাড়া হয়েছিল তার বিষয়ে কেন্দ্রীয় ব্যাঙ্ক অন্য কথা বলেছিল। সেই সময় তারা জানিয়েছিলেন, এই নতুন দু হাজার টাকা এবং পাঁচশো টাকার নোটের ওপর পেন দিয়ে কিছু লিখলে তা বাতিল বলে গণ্য করা হবে। একান্তই প্রয়োজন থাকলে নোটের ওপর পেন্সিল দিয়ে লেখার পরামর্শ দিয়েছিলেন রিজার্ভ ব্যাঙ্ক। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।